রমজান উপলক্ষে রবিউল অটোমোবাইলসে থাকছে বিশাল ডিসকাউন্ট। রমজান উপলক্ষে এই গাড়িটা ছিল পাঁচ লাখ বিশ হাজার টাকা, রমজান উপলক্ষে এই গাড়িটা পাঁচ লাখ টাকা। এইটা পাঁচ লাখ পঞ্চাশ, রমজান উপলক্ষে পাঁচ লাখ চল্লিশ। এইটা হচ্ছিল রমজান উপলক্ষে সাড়ে ছয় লাখ টাকার গাড়ি ছয় লাখ চল্লিশ হাজার টাকায়। পুরা রমজান মাস জুড়ে যে গাড়ি কিনবেন রবিউল অটোমোবাইলসে পাবেন বিশাল ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রবিউল অটোমোবাইলসের ঠিকানাটা দিয়ে শুরু করতে চাই, কোথায় আসতে হবে দর্শকদের?
জি, দর্শকদের আসতে হবে রবিউল অটোমোবাইলসের ঠিকানা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে, রাস্তার সাথেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুইশো বাইশ নাম্বার পিলারের উল্টা পাশেই রবিউল অটোমোবাইলস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আর এছাড়াও নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে ছবি ভিডিও নিয়ে নিতে পারেন।
জি জি জি, এটা হচ্ছিল ভাই দুই হাজার উনিশ মডেল, বিশের সিরিয়াল।
এটা কত মডেলের গাড়ি? এই যে দেখেন, এবং গাড়িটা কিন্তু শু চেসিস সবই আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই না?
জি জি ইনশাল্লাহ, শু চেসিস ক্যাবিন ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকাগুলো ভালো আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ যা আছে এখনো ছয় থেকে আট মাস পর্যন্ত ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আমি একটু দেখাই চাকাগুলোর কি অবস্থা ভাইয়া। আমি পিছন দিকটা একটু দেখাই দিই, দেখেন সামনে পিছনে সব দিক থেকেই ভালো আছে।
জি,
এবং মূল চেসিসটাও যদি দেখেন, আপনারা যদি ডিজাইনটা না দেখেন বিশ্বাস হবে না, মানে কোনো ড্যামেজ বা জং ধরা বা ওরকম কোনো সমস্যা ইনশাল্লাহ নাই।
একদম ফ্রেশ, অরিজিনাল কালার না। আর বডিটা যদি দেখেন যে একদম পুরো প্লেন শিট মারা, একদম চাইরো সাইডে যেরকম প্লেন শিট মারা কমপ্লিট থাকে ওরকম প্লেন শিট দিয়া কমপ্লিট করা আছে, আপনার কোনো কিছু করা লাগবে না ইনশাল্লাহ।
হুম, আবার সাইডে কিন্তু একটা ছোট রেলিংও পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
আর সাইজটাও আলহামদুলিল্লাহ যেরকম রয়েছে এই রমজানে যে কোনো ধরনের মালামাল পরিবহনের জন্য উপযুক্ত, তাই না?
জি, নয় ফিট করা আছে ইনশাল্লাহ। জি জি জি, একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, একদম ফ্রেশ আছে, যা থাকার দরকার তাই আছে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
আমরা একটু সামনে থেকে দেখাই ভিতরে কি অবস্থা। এই যে দেখ
আপনারা নিবেন, গাড়ি নিবেন আর খালি টিপ মারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আমি যতদূর জানি আপনারা তো গাড়ি বিক্রি করেন, এই পাশাপাশি তো আবার গাড়ি কিনেনও, তাই না?
জি অবশ্যই, আপনার যে কোনো ধরনের গাড়ি, পিক আপ, কভার ভ্যান আপনি ক্রয় করতে চান এবং বিক্রি করতে চান, ন্যায্য মূল্য পাচ্ছেন না, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ন্যায্য মূল্য দেওয়ার জন্য।
জি।
এর জন্য আপনার গাড়ির ছবি এবং কি ডকুমেন্টস তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন, এবং কি আপনার যে কোনো বিষয়ে জানার দরকার হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আবার আপনি চাইলে কিন্তু গাড়ি নিয়ে ডিরেক্ট চলে আসতে পারেন, যদি ভাইয়ের ভালো লাগে গাড়িটা রেখে দিতে পারে ইনশাল্লাহ, ওই সুযোগও আছে ইনশাল্লাহ।
জি জি, এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাল্লাহ।
এবং যে কোনো মডেলের গাড়ির সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার গাড়ি পুরাতন মডেল হোক বা নতুন মডেল হোক ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি,
সো ভাইয়া, এই গাড়িটা কত টাকা দামে বিক্রি হবে?
এই গাড়িটা হচ্ছিল দুই হাজার উনিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটার কাগজপত্র কমপ্লিট আছে।
হুম,
এটার জন্য আমরা দাম চাচ্ছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আমাদের আগের দাম ছিল, আজকের প্রাইস হচ্ছিল রমজান উপলক্ষে একেবারে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ টাকা
হ্যাঁ, আমি যতদূর জানি ভাই কিন্তু আসলে আরো একটু ছাড় দিতে পারে, কেননা রোজা রেখে যেহেতু আসবেন সম্মান ইনশাল্লাহ পাবেন, তাই না?
ইনশাল্লাহ। জি অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ রোজা রাইখে আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছিল দুই হাজার একুশের মডেল।
একুশের model E X two cover van.
জি, ইএক্স টু কাভার ভ্যান।
আচ্ছা, লাইটগুলো তো সব অরিজিনাল আছে, তাই না?
জি, লাইটগুলো অরিজিনাল আছে এবং কি গাড়িটা অলমোস্ট কালার টালার যা আছে একদম ফ্রেশ আছে।
আমরা চেসিসটা দেখাবো এবং চাকাগুলো একটু দেখাই দিই আপনাদের।
জি,
এই যে দেখেন, এবং নিচ থেকে যদি দেখাই, এই যে দেখেন
চেসিসটা একদম অরিজিনাল কালারে আছে, এটা চেসিস নাম্বারটা।
কোটটা দেখেন, কোনো জায়গায় একটা দাগ নাই, মানে এখানে কেউ টাচই করে না এরকম একটা অবস্থা।
জি জি জি, একদম ফ্রেশ আছে।
এবং আপনারা যদি দেখেন মাশাআল্লাহ খুব ভালো আছে।
জি
এবং পেছন দিক থেকে আমরা একটু দেখাই দেই, একই রকম ভাবে আপনারা কিন্তু দেখতে পারেন। আমরা একটু ভিতরের দিকে দেখাই কি অবস্থা আছে।
জি, ভিতরটা দেখাই, একদম ফ্রেশ আছে, যেরকম থাকার কথা এরকমই আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখেন মানে একটা নতুন গাড়ি নিলে আপনি যেমনটা পাবেন অনেকটা সেরকমের কিন্তু এই গাড়িটার ভিতরে আছে। এখন এই কথাটা সাথে আপনি একমত হতে পারেন বা দ্বিমত হতে পারেন ভিডিও দেখে, বাট চোখের সামনে দেখলে আমার মনে হয় না দেখে দ্বিমত হবে, তাই না ভাই?
না অবশ্যই।
এবং আপনাদের এখানে তো মেবি বেশ কয়েকটা জিনিসের গ্যারান্টি আছে, সেগুলো একটু বলে দেন।
আমাদের এইখানে এক নাম্বার হচ্ছিল আপনার চেসিস এবং ক্যাবিন।
জি
ক্যাবিনে একশো পার্সেন্ট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, এটা হচ্ছিল গ্যারান্টি। এবং চেসিসে কোনো ফাটা ঝালাই করা থাকবে না, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সো এই গাড়িটা কত টাকা প্রাইসে দিবেন?
ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের পূর্বের প্রাইস ছিল পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আজকের ভিডিওতে এই গাড়িটা যেহেতু বলছি যে কমায় দিব রমজান উপলক্ষে, এই গাড়িটা দশ হাজার টাকা কম, পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ।
জি,
আসলে আর একটু কি কমান যাবে ইনশাল্লাহ?
আসলে অবশ্যই আলোচনার সুযোগ আছে।
মানে আইসা চালাই দেখা যদি ভালো হয় বসে ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবে।
জি, চালায় দেখা কাগজ দেখা যদি ভালো লাগে তারপরে আপনারা কথা বলবেন, অবশ্যই কমানোর সুযোগ আছে ইনশাআল্লাহ। জি
অনেকেরই বড় সাইজের কাভার বডি লাগে, পিকআপও আছে বড় সাইজের, আপনারা কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি জি,
সো ভাই এটা কি গাড়ি ডিটেলস যদি বলেন।
এটা হচ্ছিল এসিআই ফোটন, এটা হচ্ছিল সাড়ে নয় ফিট একটা কভার ভ্যান।
জি আচ্ছা,
কভার ভ্যানটা অলমোস্ট যদি এই গাড়িটার আপনারা যদি চাকাগুলা দেখান, চাকাগুলা এত ফ্রেশ যা বলার কোনো ভাষা রাখে না ইনশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ,
এবং কি চেসিসটা যদি দেখান, চেসিস রানার চেসিস, মানে এই যে তলের যে ফ্লোরটা একদম নতুন যেটা থাকে স্টক যেইভাবে আসে ঠিক ওইভাবেই আছে ইনশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ। এবং কালার করা আছে আলহামদুলিল্লাহ পিছনে বডির, আর সামনের শুটা কিন্তু অরিজিনাল কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি, সামনের শোটা টাচ আপ হালকা পাতলা হয়েছে, কিন্তু যা আছে একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে। লাইটগুলো যদি দেখা, এগুলো কিন্তু অরিজিনাল লাইট, এবং সামনের গ্রিল থেকে শুরু করে যে এসিআর যে আপনার লোগোটা, এটাও কিন্তু দেখতে পারেন।
জি
চুয়ান্ন সিরিয়ালের গাড়ি ইনশাআল্লাহ। আমরা একটু ভিতর দিকে দেখাই, এটা হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র সেটআপ মাশাআল্লাহ। সিটগুলো বেশ ভালো কন্ডিশনে আছে, গ্লাস অরিজিনাল আছে এখানে, এবং এখানে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো হবে।
ভাই, এই গাড়িটার মধ্যে যদি আপনি বসেন, আসলে বিসমিল্লাহ বইসা দেখাই, এই গাড়িটা স্টার্টিংটার থেকে শুরু করে ভিতরের ড্যাশবোর্ডটা, ইন্টেরিয়রটা যদি একবার দেখান, প্রাইভেট গাড়ি আছে না, প্রাইভেট ফোটন চাকা গাড়িগুলো যেরকম, এই ফোটন চাকা গাড়িটা যেরকম, এই ফোটন গাড়িটা সেম এরকম।
জি জি হ্যাঁ হ্যাঁ
স্টার্টিং হুইলটা ধরলে আপনার মনে হবে না যে আপনি একটা পিকআপের হুইল ধরে আছেন।
মানে ফিল করবে প্রাইভেটের মতো বা চালাবে একটা পিকআপ।
অবশ্যই এটা বললাম ইলেকট্রিক পাওয়ার, ইলেকট্রিক পাওয়ার যেটা কিনা একদম নিউ শেপের, বাংলাদেশের যে তো লেটেস্ট গাড়ি আছে, লেটেস্ট গাড়ির মধ্যে যেই পাওয়ার স্টার্টিংটা থাকে, এই পাওয়ার স্টার্টিংটা এই গাড়ির মধ্যে আছে ইনশাল্লাহ।
ইলেকট্রিক পাওয়ার আছে মাশাআল্লাহ। হুম মাশাআল্লাহ। এবং আসলে সত্যি কথা বলতে কি, বডি সাইজ বলেন, শুয়ের কথা বলেন, ভিতরে বাইরে লাইট, তারপরে পেপারসের সবকিছু কিন্তু আপনার হাতের মধ্যে আছে। আপনি যেভাবে চান সেভাবেই পাচ্ছেন ইনশাআল্লাহ। বাকি কথা সাক্ষাতে ভাইয়ের সাথে এসে বলতে পারেন।
জি, এটা হচ্ছিল আমাদের আগের প্রাইস ছিল ছয় লাখ সত্তর হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আমরা এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, ছয় লাখ পঞ্চাশ।
ভাইয়া কত টাকা প্রাইসের মধ্যে দিবেন এটা? জি ছয় লাখ পঞ্চাশ।
জি, ঠিকানাটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, দুইশো বাইশ নম্বর পিলারে ঠিক অপোজিটেই রবিউল অটোমোবাইলস।
ঠিকানাটা আরেকবার। সো ধন্যবাদ রবিউল ভাই এত সুন্দর করে কথাগুলো বলার জন্য।
জি
আর আমি একটা কথা বলতে চাই, আপনি যদি গাড়ি বিক্রি করতে চান ভাইদের নাম্বারে কল দিবেন, গাড়ি কেনার জন্য কল দিবেন, আবার এক্সচেঞ্জের জন্য ডিরেক্ট চলে আসতে পারেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই, জি জি অবশ্যই ইনশাল্লাহ।
সো ভাইয়া দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।